বেশ ও সবশেষ সহিংসতার পর এখন থমথমে পাহাড়ি জনপদ খাগড়াছড়ি। খাগড়াছড়ি পৌরসভা, সদর উপজেলা ও গুইমারা উপজেলায় বহাল রয়েছে একশো চুয়াল্লিশ ধারা। সাত প্লাটুন বিজিবির পাশাপাশি সেনাবাহিনী ও পুলিশ রাস্তায় রাস্তায় টহল দিচ্ছে। স্থানীয় বাসিন্দা ও পুলিশের বরাতে জানা গেছে, রোববার গুইমারা উপজেলায় আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষে জড়ায় পাহাড়িদের সংগঠন ইউপিডিএফ। এ সময় আহত হয় বেশ কয়েকজন। চলমান অস্থিরতার কারণে সাজেকে আটকা পড়া পর্যটকদের নিরাপত্তা দিয়ে খাগড়াছড়ি সদরে নিয়ে এসেছে আইন শৃঙ্খলা বাহিনী। আন্দোলনের নামে সহিংসতা তৈরি করে একটি পক্ষ নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। জেলা প্রশাসক আয়োজিত মতবিনিময় সভা শেষে এসব কথা জানান তিনি।
আমরা এখন ইলেকশন ছাড়া কোনো কিছু চিন্তা করছি না। আমরা কাউকে এই সুযোগ দিতে চাই না যে ইলেকশনটা মানে বন্ধ করো, এটা এই চিন্তা আমাদের আর নাই। আমরা অলরেডি ওই লাইনে হাঁটতেছি যে ইলেকশন করবোই আমরা ফেব্রুয়ারির মধ্যে।
এদিকে খাগড়াছড়ির চলমান সংকট নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, এ বিষয়ে আলোচনা চলছে, পরবর্তীতে জানানো হবে।
আমাদের দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আলোচনা হয়েছে। আপনারা জানেন গতকালকে একটা পার্বত্য জেলা মানে খাগড়াছড়িতে একটা ঘটনা ঘটছে, ওইটা নিয়ে আলোচনা হয়েছে।
এর আগে মঙ্গলবার সিঙ্গিনালা এলাকায় প্রাইভেট পড়ে বাড়ি ফেরার পথে এক স্কুল ছাত্রী ধর্ষণের শিকার হয়। এর প্রতিবাদে অবরোধ ডাকার পর প্রশাসনের পক্ষ থেকে শনিবার বেলা দুইটা থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়।